ছবি করে ছবি করছি।
এই মা বাড়ির সামনে হাঁটাচলা করছিল, পেছন দিকে একটা বাইকওয়ালা এলো, পেছন দিকে আর সামনে পেছন দুটো বাইক, বাইকে দুজন ছিল, পেছন দিক দিয়ে এসছে, গলাতে টেনে চলে গেছে। হেলমেট পরা ছিল ওরা, বাজার দিকে গেল।
কটা বাইক ছিল?
এখন 3:30।
কি ছিনতাই করে নিল?
হ্যাঁ ছিল, সে টেনে গলায় চেনটা টেনে নিয়ে চলে গেছে।
সোনার চেন ছিল? কিরকম?
ঠিক জানা নাই, তাও 1-1.5 লাখ 1.75 লাখ টাকা রুমের মতো
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আছে। একটু কষ্ট তো আছে, জিনিস একটা চলে গেলে তো মনে হয় কি আজ গলাতে লেগে যেতে পারতো কিছু।
না গেল।
দিন বেলা একবার ছিনতাই হচ্ছে, 3:30 বেলা টাইমে মানুষ এখানে থাকছে, নিজেকে সেফটি মনে হচ্ছে না।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলেন, নিজে এলেন, ক্যামেরা ফ্যামেরা সার্চ করেছে। দেখা যাক।
আপনার কি মা?
আমার মা।
আপনার নাম?
লক্ষ্মণ খৈতান।
ও ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে সে ছিনতাইটা হলো, চেনটা।
ছিনতাই করে নিল?
হ্যাঁ।
সোনার চেন ছিল?
হ্যাঁ।
কজন ছিল?
ওরা দুজন ছিল।
কিসে এসেছিল?
হ্যাঁ, বাইকে।
কি গাড়ি করে এসেছিল?
বাইকে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি ঘরে এইরকম রোডে ঘুরছিলাম।
তারপরে?
তারপরে আবার কি, ছিনতাই হয়ে গেল।
কজন ছিল? হেলমেট পরেছিল?
দুজন। হ্যাঁ।
হেলমেট পরেছিল?
হ্যাঁ, হেলমেট পরেছিল।
কি গাড়ি ছিল কিছু জানেন? নাম্বার কিছু বুঝতে পারছেন?
না, নাম্বারটা বুঝতে পারিনি।
ছেড়ে নিয়ে চলে গেল?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সরলা দেবী।